অনেকগুলো দিনের পরে আমরা আজকে বাইরে লাঞ্চ করতে বের হই অ্যান্ড তার জন্য ঘরের কাজকর্ম কিন্তু সব তাড়াহুড়ার মধ্যে শেষ করতে হয় আমাকে। আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল সবাইকে। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আর সবাইকে জুম্মা মোবারক। এইরকম পবিত্র একটা দিনে আমার না সকাল থেকেই মনটা খুব ফ্রেশ থাকে অ্যান্ড মনে হয় যে সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ফেলি ঘরের। যাই হোক, যেই ভাবনা সেই কাজ, সব কিছু একবারে হয়তো সম্ভব না, তবে এই একটা কাজ সব সময় করার চেষ্টা করি, সেটা হচ্ছে বিছানার বেডশিট চেঞ্জ করা। আমার তো মনে হয় এই কাজটা সব ঘরে ঘরেই হয়। নাস্তাটা শেষ করেই আমিও লেগে পড়লাম। আমার আজকে প্ল্যান ছিল যে আগে ঘরের কাজগুলো শেষ করব, তারপরে দুপুরে রান্নাবান্না করব। একা হলে যেটা হয় আর কি, একদিকে করতে গেলে আরেকদিকে হয় না। ঘরের কাজ করতে গেলে রান্না হয় না, আর রান্না করতে গেলে ঘরের কাজ হয় না, ঘর এলোমেলো পড়ে থাকে, ঘর গোছানো হয় না। তো এই সব কিছু দেখে আমার হাজব্যান্ড বলল, চলো আমরা আজকে দুপুরটা বাইরে লাঞ্চ করি। সত্যি বলতে তাড়াহুড়ার মধ্যে না এই কথাটা শুনে আমার যে কি শান্তি লাগলো মনের মধ্যে, মনে হলো যে তাহলে আরেকটু সময় পাওয়া গেল, যেহেতু রান্না করতে হবে না। আমি এখন ফার্নিচারগুলা ক্লিন করি, মোছামুছির কাজ করি একটু, ওগুলা করে ঘরটাও সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর এখন একটু মপ করে নিচ্ছি। মাঝে মাঝে না আমি চিন্তা করি, বিয়ের আগে আম্মু যদি বাসায় একটা কাজ করতে বলতো, ওই একটা কাজ করতাম ঠিকই, তারপরে আধা ঘন্টা আমার রেস্ট করতে হতো যে অনেক কষ্ট হয়ে গেছে, একটা কাজ করে দিছি তোমার, এখন আর পারতেছি না, এরকম একটা ভাবসাব ছিল। আর এখন ননস্টপ একটার পর একটা চলতেই থাকে, মানে রেস্ট তো দূরের কথা, কখন কাজ শেষ করব সেই চিন্তাটা মাথার মধ্যে ঘুরপাক খায়। যাই হোক, আমরা শাওয়ার করে ফ্রেশ হয়ে এখন নামাজ আদায় করছি, তারপরে চলে আসছি গাজীপুরের সুলতান ডাইন্সে। তো এখানে এসেই আমরা অর্ডার দিছিলাম বেশ অনেকক্ষণ আগে। আমাদেরকে বোরহানি আর সালাডটা সার্ভ করার পরে প্রায় আধা ঘন্টা পরে খাবার সার্ভ করে। আসলে হয়তো আজকে ফ্রাইডে বলে এত চাপ ওনাদেরও। যাই হোক, আমরা ওই আধা ঘন্টা একটু বোরহানি একটু সালাদই খাচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের খাবার আসে। আসলে মেয়েরা তো কাচ্চি খেতে পারবে না, ওদের কাছে ঝাল লাগে, এর জন্য ওদের জন্য শুধু প্লেন পোলাও আর রোস্ট অর্ডার দিয়েছিলাম। আর ওটা ওদেরকে ফার্স্টে সার্ভ করে দেই অ্যান্ড তারপরে আমাদেরটা নিয়ে। এখন আর সত্যি কিছু ভিডিও টিডিও কিছু করার এনার্জি নাই, এখন শুধু খাওয়া।
এত ক্ষুধা লাগছে, প্রায় চারটার পরে আমাদেরকে খাবার দেয়া হয়েছে, তো বোঝেনি তো অবস্থা। যাই হোক, খাওয়ার পরে এই এখানে একটু ছবি টবি ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। তারপরে বাসায় যাওয়ার পালা। যাওয়ার পথে দেখলাম বাচ্চারা এই মাঠটার মধ্যে কি সুন্দর করে খেলতেছে, একদম খোলা পরিবেশে। কি যে ভালো লাগলো দেখে, তাই আপনাদেরকেও একটু দেখাই দিলাম। আসলে শহরের বাচ্চারা তারা এরকম পরিবেশ পায় না।